আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই রেসিপিটি এতটাই সিম্পল, দশ মিনিটে তৈরি করে আপনারা চায়ের সাথে সার্ভ করতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। শুধুমাত্র তিনটি উপকরণ থাকলেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। সরাসরি রেসিপিতে চলে আসছি। এখানে আমি একটি বোল নিয়েছি আর একটি চালনি নিয়েছি। আমি এখানে যে ময়দাটা ইউজ করব সেটা আমি চেলে দিব। এক কাপ দিয়ে দিলাম ময়দা, একটু চেলে নিচ্ছি। তারপরে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। ওয়ান টেবিল স্পুন আমি রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম আর একটি ডিম। এখানে ওয়ান ফোর স্পুন আমি ইস্ট ইউজ করব, যেহেতু এক কাপ ময়দা দিয়েছি এর বেশি প্রয়োজন নেই। এবার সব ধরনের উপকরণগুলো একটু ভালো করে মিক্স করে নিব। এভাবে একটু ডলে ডলে করে নিতে হবে। তারপরে এখানে আমি পানি ইউজ করব, একদম নর্মাল পানি নিতে হবে, গরমও না ঠান্ডাও না, নর্মাল পানি এখানে ইউজ করেছি। এবার ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। অল্প অল্প পানি অ্যাড করতে হবে, একসাথে বেশি পানি দিতে যাবেন না, তা নাহলে ডোটা কিন্তু নরম হয়ে যাবে। আর এই ডোটা একটু শক্ত রাখতে হবে। এভাবে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। শক্ত একটি ডো তৈরি করে আমি দশ মিনিটের মতো রেস্টে রাখবো। দেখুন এভাবে আমি রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে এটা ভালো করে একটু মথে নিব। এটা খুব একটা ফোলার দরকার নেই, নর্মাল একটু ফুলে নিলেই হবে। এবার আমি এখানে কিছু উপকরণ বাড়িয়ে নিয়েছি, চিজ নিয়েছি আর সসেজ, যে কোনো সসেজ এখানে ইউজ করতে পারেন, বিফ, চিকেন। আর এখানে আমি যে সসেজটা ইউজ করব সেটা বিফ দিয়েই তৈরি করা আর ভিতরে চিজ আছে। এবার এখানে আটটি লেচি কেটে নিয়েছি আমি, ছোট ছোট রুটি আকারে এভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি কিছুটা বানিয়ে নিয়েছি, এবার দেখিয়ে দিচ্ছি। রুটির উপরে কিছু পাস্তা সস দিয়ে দিলাম, একটু ছড়িয়ে নিচ্ছি, পুরোটা ছড়ানোর কোনো দরকার নেই। এর উপরে আমি চিজ দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণের, খুব একটা বেশি দিতে হবে তা নয়, অল্প পরিমাণে দিলেই হবে।
এখন আমি একটা রুটি এর উপর থেকে সাইডগুলো বন্ধ করে দিচ্ছি। এভাবে চেপে চেপে বন্ধ করে দিলাম আর সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন আমি একটি নাইফ দিয়ে এখানে ছয় থেকে সাতটা সাইডে কেটে নিচ্ছি, এভাবে ছোট করে, খুব একটা বড় করার দরকার নেই। এখন একটু ঘুরিয়ে এর উপরে আমি যে সসেজগুলো কেটে রেখেছি সেটা বসিয়ে দিচ্ছি এভাবে। সবগুলো আমি এভাবে মুড়িয়ে একটু সসেজটা বসিয়ে দিব। চার পিস হয়েছে, ডাবল পিস। এখানে আটটা লেচি কেটেছিলাম, চার পিস হয়েছে। এখন আমি সবগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। সবগুলো সসেজ আমি বসিয়ে দিয়েছি। এখন মিডিল সাইডে আমি আবারও কিছুটা সস দিয়ে এখানে অল্প অল্প করে চিজ বসিয়ে দিব। সবগুলোর ভিতরে এভাবে বসিয়ে দিয়েছি। এখন আমি এটা ওভেনে দিয়ে দিব বিশ মিনিটের জন্য। ওভেন থেকে ফিরে সরাসরি আপনাদের সামনে চলে আসব। দেখুন আমার বেক করা কমপ্লিট। এভাবে আপনারা চুলায়ও করে নিতে পারেন। চুলায় বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে, তবে উপরে এভাবে খুব একটা কালার আসবে না। ভিতরের অংশটা কেমন হয়েছে দেখুন, ঠিক এইভাবে হবে আর খেতে দারুণ ছিল। আশা করছি আপনাদের এই স্ন্যাক্স আইটেমটি ভালো লেগেছে। আর বাচ্চাদের তৈরি করে দিতে পারেন টিফিনে, ওদেরও ভালো লাগবে। আজকের মতো বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।